যখন মরে গেল, আমার বলল কাকি জেঠিরা, কেন কাঁদছিস ওরে বেটায়, আমরা কি মা হব না? আমার বাবা যখন মারা গেল, বলল কাকা জেঠারা, আমরাই তোর বাবা হব, চিন্তা কোনো করিস না। কিন্তু বউটা যখন মরে গেল, আমার বউটা যখন মরে গেল, কেউ তো এসে বলল না, আমরা তোর বউ হব, চিন্তা কোনো করিস না। আসতে বলবে, মা মরে গেল তো কাকি জেঠি গিয়ে বলল, আর কাঁদিস না রে বেটা উজ্জ্বল, মা মরল তো কি হলো, আমরা তো তোর মায়ের মতো। জেঠি বলছে আমি তোর বড় মা, কাকি বলছে আমি তোর ছোট মা। শাশুড়ি এসে চোখে জল মুছিয়ে দিয়ে বলছে, বেটা আর কানিও না বেটা, যখন মায়ের জন্য মন খারাপ করবে আমাকে মার বলে ডাকিও, মনটা ঠান্ডা হবে, বাবা আর কাঁদিও না। বাবা মরে গেল তো কাকা জ্যাঠা গিয়ে বলছে, চুপ খ্যাপা কোন ঠেকার, বাপ মরলো তো কি হলো রে, আমরা কি মরে গেছি নাকি? জ্যাঠা বলছে আমি তোর বড় বাবা, কাকা বলছে আমি তোর ছোট বাবা। এখন হট করে বউটা মরে গেল। এই শান্তিনগরের কোন বউটা যা বলবেন, তুমি আর কাঁদিও না গো উজ্জ্বল, বউ বললো তো কি হলো, আমি যে আছি। কেউ বলবে? হাত তুলেন তো দেখি। বলে না না, হাত তুলবে না। হরি বল হরি বল। তাই বলছে বউ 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 বড় ধন, বউয়ের জন্য পাগল সারা পাঞ্জিপাড়ার জনগণ। হরিবল হরিবল। মা ছাড়বে, বাপ ছাড়বে, বউ কেউ ছাড়বে না বাবা। তাই বউটা যখন মরে গেল, কেউ তো এসে বলল না, আমরা তোর বউ হব, চিন্তা কোনো করিস না, আমরা তোর বউ হব, চিন্তা কোনো করিস না। মা যখন মারা গেল, মা যখন মরে গেল, বলল কাকি জেঠিরা, কেন কাঁদছিস ওরে বেটা, আমরা কি মা হব না? বাবা যখন মারা গেল, বলল কাকা জেঠারা, আমরা বাবা হব, চিন্তা কোনো করিস না। বউটা যখন মরে গেল, বউটা যখন মরে গেল, কেউ তো এসে বলল না, আমরা বউ হব, চিন্তা কোনো করিস না, আমরা তোর বউ হব, চিন্তা কোনো করিস না।
রোগ ব্যাধি হলে পরে বউ যেটা যত্ন করে, সেটা কি অন্য কেউ করে?
এখন
রোগ ব্যাধি হলে কে দেখবে? দাদু ঠাকুমা মরে গেছে, দাদু দিদিমা মারা গেছে,
থাক থাক, ঘুমাইছিল, এত সময় ঘুমাইছিল,
বাবা মা মরে যাবে, বেটির বিয়া দিয়েছি, বেটিকে বউ নিয়ে চলে গেছে, জামাই নিয়ে চলে গেছে বেটিকে, বেটাকে বিয়ে দিয়েছি, বেটা বউয়ের মতো হয়ে গেছে, ভিন্ন হয়ে গেছে।
শুয়ে থাকতো।
এখন আমার মতো বেটা ছেলের পুঁজি, আপনার মতো বেটা ছেলের পুঁজি, মনে রাখবেন থার্ড বয়সে বউ ছাড়া আর আপন কেউ নাই বাবা, একমাত্র পুঁজি বউ। এই জন্য বলে বউ নাই যার, পুরা কপাল তার। হরিবল হরিবল। রোগ ব্যাধি হলে পরে বউ যেটা যত্ন করে, সেটা কি অন্য কেউ করে? বউটা খাওয়ান দিবে, পড়ান দিবে, খাওয়ান দিবে, পড়ান দিবে, এটা সবারই জানা। আস্তে, যেটা মা করতে পারে সেটা বউ করতে পারে। ছোটবেলায় যেমন মা খাইয়ে দিয়েছিল, পায়খানা পেশাব পরিষ্কার করেছিল, সেটা বউ করতে পারে, আর কেউ পারে না বাবা। এক লোকের আমার পাড়ায় অ্যাক্সিডেন্ট হয়ে দুটো হাত নাই বাবা, তো হাত যে নাই, জুয়ান বয়সেই অ্যাক্সিডেন্ট হয়েছে বাবা, বড় লোকের বেটা,
হ্যালো হ্যালো,
সব ইনাকে পাড়াই হয়,
হাত নাই,
পাটিপাড়া
সব ইনাকে
তাহলে
কালীবাড়ি আদিত্য হোটেল
পাড়াই হয়।
ভাত খায় কি করে খায়? বউ খাওয়ায়।
কমিটিকে 5,000 টাকা করলেন দান।
মাছের কাঁটা বাছে, কে বেছে দেয়? বউ বেছে দেয়। বড় লোকের বেটা স্যুট প্যান্ট পরে, তো প্যানের চেনকে লাগিয়ে দেয়?
কালীবাড়ি আদিত্য হোটেল।
বউ প্যানের চেন লাগিয়ে দেয়। সব ডিপার্টমেন্টে তো সবার চাকরি নাই বাবা, কি দুটা হাত নাই, তাও তিনটা বেটার বাপ হয়েছে, তাহলে বউ নিশ্চয় স্ট্রং আছে। হরি বল হরি বল। তাই বলছে বউটা খাওয়াং দিবে, পড়াং দিবে, খাওয়াং দিবে, পড়াং দিবে, এইটা সবারই জানা। যার বউ সে জানে, লোকে জানে না, যার বউ সে জানে, লোকে জানে না।
একটা সুখবর, পাঞ্জিপাড়া আদিত্য হোটেল, আদিত্য হোটেল থেকে 500 টাকা কমিটিকে দান করেছে। ঈশ্বর যেন ভালো রাখে বাবা, দাদা ভাইয়ের যেন সপরিবারে সবাই ভালো থাকে, আর বউ যেন একদম চাঙ্গা থাকে, এটা যেন বলতেই না হয়। হরি বল, হরি বল, হরি বল। তাই বলছে, কাজে থেকে এলে পরে তেলে জলে মালিশ করে, হাতের কাজ ফেলে যত্ন করে। কাজে থেকে এলে পরে তেলে জলে মালিশ করে, হাতের কাজ ফেলে যত্ন করে, তখন যতই থাকুক ব্যথা বেদনা, যতই থাকুক ব্যথা বেদনা, কিছুই তোমার থাকবে না। বউ হলো অমূল্য ধন, হেলা করো না। যার বউ সে জানে, লোকে জানে না। মা যখন মারা গেল, আমার মা যখন মরে গেল, বলল কাকি জেঠিরা, কেন কাঁদছিস ওরে বেটা, আমরা কি মা হব না? বাবা যখন মারা গেল, বলল কাকা জেঠারা, আমরা বাবা হব, চিন্তা কোনো করিস না। বউটা যখন মরে গেল, আমার বউটা যখন মরে গেল, কেউ তো এসে বলল না, আমরা বউ হব, চিন্তা কোনো করিস না। যার বউ সে জানে, লোকে জানে না। বউ হলো অমূল্য ধন, হেলা করো না। শ্বশুরের বেটি বটে তোমার ছেলের মা, বউ হলো অমূল্য ধন, হেলা করো না। বউকে ভালোবাসেন, সুখে থাকবেন। বউকে জ্বালাবেন তো আপনারও কপালে শনি আছে বাবা। হরি বল, হরি বল। এবারে আসছে আমাদের।